আসসালাম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম সালাম।
হোম সেক্রেটারি ঘোষণা দিয়েছেন তিনি ডেনমার্কের মতো ইমিগ্রেশন নীতি ফলো করতে চান। এই সম্পর্কে আপনার কাছে কি বিস্তারিত তথ্য আছে?
এ ব্যাপারে যে নিউজটি আমি পেয়েছি দি গার্ডিয়ানে, এটা পাবলিশ হয়েছে eight of November twenty twenty ফাইভে এবং সেখানে বলা হচ্ছে যে শাবানা মাহমুদ উনি খুব শীঘ্রই অ্যানাউন্স করবে ইমিগ্রেশন রুলসের চেঞ্জের ব্যাপারে এবং যেটি ড্যানিশ সিস্টেম আছে সেই মডেলটা মূলত গ্রহণ করার জন্য। তো লাস্ট মান্থে আমাদের যে হোম সেক্রেটারি শাবানা মাহমুদ উনি অফিসিয়াল ট্যুরে গিয়েছিলেন ডেনমার্কে এবং সেটার কারণ ছিল যে বর্ডার কন্ট্রোল এবং অ্যাসাইলাম পলিসির উপরে স্টাডি করা এবং বোঝা বিষয়টা এবং ডেনমার্কের যে ফ্যামিলি রিউনিয়নের ব্যাপারে যে টাইট রুলস আছে সেটাকেও স্টাডি করা এবং রিফিউজিদের উপরে রেস্ট্রিকশন দেয়া, যাতে করে কিছু কিছু রিফিউজি তাদেরকে টেম্পোরারি স্টে দেয়া যায়, এইসব পলিসি সংক্রান্ত ব্যাপারে স্টাডি করা, বোঝা এবং সেই মডেলটা ইউকেতে ইন্ট্রোডিউস করার ব্যাপারেই এই তার এই ভিজিটটা ছিল। তো ডেনমার্ক যে যে মডেল যেটা, সেটা সম্পর্কে আমি একটু বলি। সেটা হচ্ছে যে রিফিউজি যারা পার্সোনালি টার্গেটেড হয়ে থাকে as a foreign by the foreign regime, মানে ফরেন রিজিমের মাধ্যমে যদি তারা টার্গেটেড হয়ে থাকে তাহলে কিন্তু তারা লাইকলি গিভেন প্রোটেকশন, তার মানে তারা প্রোটেকশন দেয়া হবে। কিন্তু যখন তারা ওই কনফ্লিক্টিংয়ের কারণে যা তারা ফ্লিং করবে, মানে তারা তাদের কান্ট্রি অফ অরিজিন ত্যাগ করবে, সেটা মূলত অ্যালাউ করবে তাদেরকে only to remain in the country on a temporary basis. তার মানে কোনো দেশে যেরকমের সিরিয়া যেরকমের দেখা যাচ্ছে যে ফরেন রিজমের কারণে সেখানে কনফ্লিক্ট ছিল, তো সেই ধরনের কনফ্লিক্ট হলে তাদেরকে কিন্তু প্রোটেকশন দেয়া হবে, কিন্তু সেই প্রোটেকশনটা দেয়া হবে কিন্তু অন টেম্পোরারি বেসিস। এটা আমি একটা উদাহরণ বললাম। এবং এ সংক্রান্ত ব্যাপারে টু থাউজেন্ড টোয়েন্টি টুতে ড্যানিশ গভর্নমেন্ট তারা নোটিফাই করেছিল to one one thousand two hundred রিফিউজিদেরকে যারা ডামেস্কাস ইন সিরিয়া থেকে এসেছিল এবং তারা বলেছিল যে তাদের যে রেসিডেন্স পারমিট আছে সেটা আর রিনিউড করা হবে না এবং সেটার কারণ হিসেবে বলা হয়েছিল যে breaking with the U N and E U, এবং এই ক্ষেত্রে তাদের জন্য তাদের যে কান্ট্রি অফ অরিজিনে ফিরে যাওয়া সেফ হবে।
এটাই তারা বলেছিল এবং ওই ডিসিশনটা তারা দিয়েছিল এবং তাদের যে এক হাজার দুইশো যে রিফিউজি তাদের রিনিউ করা হবে না বলে বলেছিল। তো হোম অফিস অফিসিয়াল তারা বলছে যে ডেনমার্কের যে টাইটার রুলস আছে ফর ফ্যামিলি রিউনিয়ন, সেটাই তারা অ্যাডাপ্ট করতে চাচ্ছে এবং যদি রিফিউজি গ্রান্টেড হয় রেসিডেন্ট রাইটস, সেক্ষেত্রে আমরা জানি যে তারা যে পার্টনার পার্টনার আছে তারা সাধারণত তাদেরকে জয়েন করতে চায়। তো এই ক্ষেত্রে এই যে কিছু কিছু থ্রেশহোল্ড দেওয়া হবে যেগুলো তাদেরকে মিট করতে হবে এবং বোথ যে পিপুল, বোথ অফ দেম, মানে যে পার্টনার এবং তাদেরকে চব্বিশের উপরে বয়স হতে হবে এবং ডেনমার্কের যে পার্টনার থাকে তাকে সে বেনিফিট ক্লেম করতে পারবে না ফর থ্রি ইয়ার্স এবং তার যাকে নিয়ে আসবে তার জন্য গ্যারান্টি দিতে হবে যে সে তিন বছরের ভিতরে কোনো বেনিফিট নেবেন না। তো এবং তাদেরকে ড্যানিশ যে ল্যাঙ্গুয়েজ আছে টেস্ট, সেটাও তাদেরকে শিখতে হবে এবং পাশ করতে হবে। তো আরেকটা বিষয়ে ক্লিয়ারলি বলা হচ্ছে যে শাবানা মাহমুদ বলেছেন, উনি অ্যাপয়েন্টমেন্ট হয়েছিলেন সেপ্টেম্বরে অ্যাজ হোম সেক্রেটারি, উনি বলেছেন লেবার কনফারেন্সে যে কন্ট্রিবিউশন যারা করবে তারাই এদেশে সেটেল কিংবা ব্রিটিশ সিটিজেন হতে পারবে। That means contribution কন্ডিশনটা is very very important প্রত্যেকের জন্য। তো সেখানে অ্যানাউন্সিং করা হয়েছে যে নাম্বার অফ রিকোয়ারমেন্টস এবং যেগুলো তাদেরকে মিট করতে হবে বাই পিপুল সিকিং অ্যাসাইলাম, যারা অ্যাসাইলাম সিক করছে তাদেরকে কিন্তু অনেকগুলো রিকোয়ারমেন্ট মিট করতে হবে। তার ভিতরে রয়ে গেছে যে তাদের যে indefinite leave to remain usually five ইয়ার্সে দেওয়া হয়ে থাকে, সেটা ইনক্রিজ হয়ে টেন ইয়ার্স করা হবে। তার মানে এখানে এই নিউজে আমি ক্লিয়ারলি যেটা দেখতে পাচ্ছি যে শাবানা মাহমুদ উনি চিন্তাভাবনা করছেন কিংবা উনি এই মাসের লাস্টে হয়তো ডিক্লেয়ার দেবেন যে অ্যাসাইলাম সিকার যারা আসবে তারা যদি রিফিউজি স্ট্যাটাস গ্রান্টেড হয়ে থাকে তাহলে তাদেরকে ফাইভ ইয়ার্সে যে ইনডিফিনিট দেওয়া হয় সেটা ইনক্রিজ করে টেন ইয়ার্স করা হবে। ধন্যবাদ।